আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব সূরাতু আল হাশরের শেষ তিন আয়াতের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত কিছু গুরুত্বপূর্ণ নিয়ামত, কিছু বরকত, কিছু ফজিলতপূর্ণ আয়াত আমলের কথা আজকে এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো আইডি নেই, পেজ নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, প্রত্যেক ভিডিওতেই বলি, জাস্ট ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। যাই হোক, মাকেল ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি তিনবার আউযু বিল্লাহি সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম পড়ে, হ্যাঁ, এবং এটা তিনবার পড়ার পরে সূরা হাশরের শেষের এই আয়াত তিনটা পাঠ করবে, সকালবেলা যদি পড়ে 70,000 ফেরেশতা আল্লাহ পাক তার জন্য নিয়োজিত করে দিবেন, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার মাগফিরাতের দোয়া করবে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। হ্যাঁ, ওই ব্যক্তির যদি ওই দিনে মৃত্যু হয় তার শহীদি মৃত্যু হবে। এবং সন্ধ্যাবেলা যদি কেউ পড়ে, ওই সন্ধ্যা থেকে আবারও সকাল পর্যন্ত সারা রাত একদল ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে এবং তার মাগফিরাতের জন্য দোয়া করবে। ওই রাতে যদি তার মৃত্যু হয় শহীদে মৃত্যু হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই হচ্ছে সেই আমলটা। আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমি সেই আয়াতটা এই মুহূর্তে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহিস সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ছোট্ট একটা আমল, আপনি একটু চিন্তা করে দেখেন, ফেরেশতারে আপনার কাজে নিয়োজিত করে লাভ কি? লাভ হচ্ছে আপনি গুনাহগার, আমরা মানুষ গুনাহগার, ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তাদের আমলই, তাদের কাজই হচ্ছে ইবাদত। তো এই ফেরেশতাদেরকে যখন আপনি ইবাদতে লাগাইয়া দিবেন, তো তারটা বেশি কবুল হবে না আমারটা আপনারটা কবুল হবে? অবশ্যই যেহেতু তাদের গুনাহ নাই তাদেরটা কবুল হবে। আপনি যে পড়তেছেন, এক্ষেত্রে যদি ফেরেশতা নিয়োজিত হয়ে যায় তো আপনার জন্য অবশ্যই এই ফজিলত লাভ হবে, কারণ ফেরেশতা আপনার থেকে বেশি নিষ্পাপ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।